শারীরিক ক্ষতর চেয়ে মানসিক ক্ষত মানুষকে বেশি বেদনা দেয় এবং সেই মানসিক আঘাত বা ক্ষত মানুষ তার অপর প্রান্তে থাকা মানুষের আচার আচরণ ও কথার দ্বারাই পেয়ে থাকে। রাগের সময় অনেক কটু কথাই বিদ্ধ করে পারিপার্শ্বিক মানুষের মন। আজকের গল্প খুব ছোট্ট এক প্রচণ্ড রাগী বালকের। একদিন তার বাবা তাকে একটা পেরেক ভর্তি ব্যাগ দিল এবং বলল যে এরপর থেকে যতবার তুমি রেগে যাবে ততবার একটা করে পেরেক আমাদের বাগানের কাঠের বেড়াতে হাতুড়ি মেরে লাগিয়ে আসবে। এর পরবর্তীতে দেখা গেল প্রথম দিনেই ছেলেটিকে বাগানে গিয়ে 30টি পেরেক মারতে হলো। এভাবেই দিন অতিবাহিত হতে থাকলো এবং বালকটি তার বাবার কথা মতো পেরেক লাগাতেও থাকলো। কয়েক সপ্তাহে ছেলেটি তার রাগকে কিছুটা নিয়ন্ত্রণে আনতে পারলো। তার ফলে প্রতিদিন কাঠে নতুন পেরেকের সংখ্যাও ধীরে ধীরে কমে এলো। সে বুঝতে পারলো হাতুড়ি দিয়ে কাঠের বেড়ায় পেরেক বসানোর চেয়ে তার রাগকে নিয়ন্ত্রণ করা অনেক সহজ। শেষ পর্যন্ত সেই দিনটি এলো যেদিন তাকে একটি পেরেকও মারতে হলো না। সে গিয়ে তার বাবাকে এই কথা জানালো। তার বাবা তাকে বলল, এখন তুমি যেসব দিনে তোমার রাগকে পুরোপুরি নিয়ন্ত্রণ করতে পারবে সেসব দিনে একটি একটি করে পেরেক খুলে ফেলো। অনেক দিন চলে গেল এবং ছেলেটি একদিন তার বাবাকে জানালো যে সব পেরেকই সে খুলে ফেলতে সক্ষম হয়েছে। তার বাবা এবার তাকে নিয়ে বাগানে গেল এবং কাঠের বেড়াটি দেখিয়ে বলল, তুমি খুব ভালোভাবে তোমার কাজ সম্পন্ন করেছো এবং তোমার রাগও নিয়ন্ত্রণ করতে তুমি সক্ষম হয়েছো। আশা করি এখন তুমি তোমার রাগকে নিয়ন্ত্রণ করতে পারো। কিন্তু দেখো, প্রতিটা কাঠে পেরেকের গর্তগুলি এখনও রয়ে গিয়েছে। কাঠের বেড়াটি কখনোই আগের অবস্থায় ফিরে যাবে না। এই গল্প এটাই স্পষ্ট করছে যে যখন তুমি কাউকে রেগে গিয়ে কিছু বলো তখন তার মনে ঠিক এমনই একটা আঁচড় পড়ে যায়, আর মানসিক আঘাত মানুষকে সারা জীবন কষ্ট দেয়। তাই নিজের রাগকে নিয়ন্ত্রণ করতে শেখো। আজকের পডকাস্ট কেমন লাগলো আমাদের অবশ্যই জানাবেন। আপনাদের কাছে এমন অনুপ্রেরণামূলক কোনো গল্প থাকলে আমাদের সঙ্গে শেয়ার করবেন। আপনাদের গল্প সবার কাছে পৌঁছে দেব আমরা আমাদের পডকাস্টের মাধ্যমে।